চারটে গাড়ি বিশে পারবে তো?
51,000, 51,000।
বাকি হলো 49,101।
জি।
ওদিকে যাবো?
না না, হচ্ছে এখনো মহিলারা সাজাচ্ছে।
পরে সাজাতে থাকবে। আসলে পার্সোনাল ভাবে কেটে দেওয়া, পার্সোনাল।
এ তুই বিশ্বাস করবি খালি দুঃখ একটা রে, মুই থাকনু রে ভিডিও।
কেন থাকবি আমার কাছে? হ্যাঁ আসি, হ্যাঁ সাক্ষী। আচ্ছা নে নে, আমি সাক্ষী আছি, যাই আমি। দেখি দেখি দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলুন।
ঠিক আছে, এবার বলতেছি, বলেন, শোনার পরে হ্যাঁ, আমি কবুল করতেছি।
আমি বের হয়ে যাচ্ছি।
ঠিক আছে।
ভেতরে।
নয়াবাজার পার্বতীপুর নিবাসী মরহুম আব্দুল বারেক সাহেবের পুত্র মোহাম্মদ আলতাফ হোসেনের সঙ্গে দেনমোহর 1,00,101 টাকা, যার মধ্যে গহনা বাবদ 51,000 টাকা পরিশোধ, বাকি হলো 50,101 টাকা ধার্য করিয়া ওয়াকিল মোহাম্মদ তারিক আজিজ সাহেব, সাক্ষীগণ হচ্ছেন আব্দুল মতিন সাহেব, মোহাম্মদ জয়নুল আবেদিন সাহেব, মোহাম্মদ শাহিদ হোসেন সাহেব, মোহাম্মদ সাদিকুল ইসলাম সাহেবের সাক্ষীর প্রেক্ষিতে আপনার আকদে নিকাহ অর্থাৎ আপনার প্রতি বিবাহ দেওয়ালো কি আপনি কবুল করলেন? আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আচ্ছা বলছে শুনছি।
আচ্ছা ঠিক আছে। মরহুম আব্দুল বারেক সাহেবের পুত্র মোহাম্মদ আলতাফ হোসেনের সঙ্গে দেনমোহর 1,00,101 টাকা, যার মধ্যে গহনা বাবদ 51,000 টাকা পরিশোধ করিয়া বাকি দেনমোহর অবশিষ্ট রাখিয়া ওয়াকিল মোহাম্মদ তারিক আজিজ সাহেব এবং সাক্ষীগণ হচ্ছেন আব্দুল মতিন সাহেব, মোহাম্মদ জয়নুল আবেদিন সাহেব, মোহাম্মদ শাহিদ হোসেন সাহেব, মোহাম্মদ সাদিকুল ইসলাম সাহেবের সাক্ষীর প্রেক্ষিতে আপনার আকদে নিকাহ অর্থাৎ আপনার প্রতি বিবাহ দেওয়া হলো কি আপনি কবুল করলেন?
না না না, এইখানে ভালো।
জোরে বলেন।
লুকাচ্ছে কেন?
আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ।
আর বলতেছি, মরহুম আব্দুল বারেক সাহেবের পুত্র মোহাম্মদ আলতাফ হোসেনের সঙ্গে দেনমোহর 1,00,101 টাকা, যার মধ্যে গহনা বাবদ 51,000 টাকা পরিশোধ করিয়া বাকি দেনমোহর অবশিষ্ট রাখিয়া ওয়াকিল মোহাম্মদ তারিক আজিজ সাহেব এবং সাক্ষীগণ হচ্ছেন আব্দুল মতিন সাহেব, মোহাম্মদ জয়নুল আবেদিন সাহেব, মোহাম্মদ শাহিদ হোসেন সাহেব, মোহাম্মদ সাদিকুল ইসলাম সাহেব এবং সকল জনতার সাক্ষীর প্রেক্ষিতে আপনার প্রতি বিবাহ দেওয়া হলো, কি আপনি কবুল করলেন?
আরেকবার।
ঠিক আছে, এখন কাজীকে সহি করে দাও।
হ্যাঁ ঠিক আছে।
চলেন আমরা চলি।
সব, হ্যাঁ ভালো আছেন না?
মমতা কই?
ورسوله
হ্যাঁ
ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت إقرار بالإحسان تصديق بالقلب.
এই মাইক কে বাজাচ্ছে? এই দেখবি না এখন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم.
এই দৌড়ে না,
এ আয়াত,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
পরে একবারে বসো।
يا أيها الناس اتقوا ربكم الذي
হ্যাঁ বসো বসো, তাহলে খাই না, খাইলে খাই না,
ওদের সাথে বসবা।
وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
একবারে বসো একটু পর। তা আসো।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام.
এইটুকুর পরে একবারে বরবাদ গেছে।
মরহুম মোহাম্মদ আফসার আলী সাহেবের কন্যা রাজিয়া খাতুনের সঙ্গে দেনমোহর 1,00,101 টাকা, যার মধ্যে গহনা বাবদ 51,000 টাকা পরিশোধ করিয়া বাকি দেনমোহর অবশিষ্ট রাখিয়া ওয়াকিল মোহাম্মদ তারিক আজিজ সাহেব এবং সাক্ষীগণ হচ্ছেন আব্দুল মতিন সাহেব, জয়নাল আবেদিন সাহেব, মোহাম্মদ শাহিদ হুসেন সাহেব, মোহাম্মদ সাদিকুল ইসলাম সাহেবের সাক্ষীর প্রেক্ষিতে আপনার জৌজিয়াতে দেওয়া হলো, অর্থাৎ আপনার প্রতি বিবাহ দেওয়া হলো, কি আপনি কবুল করলেন?
সাহেব
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। মরহুম মোহাম্মদ আফসার আলী সাহেবের কন্যা রাজিয়া খাতুনের সঙ্গে দেনমোহর 1,00,101 টাকা, যার মধ্যে গহনা বাবদ 51,000 টাকা পরিশোধ করিয়া বাকি দেনমোহর অবশিষ্ট রাখিয়া ওয়াকিল মোহাম্মদ তারিক আজিজ সাহেব, সাক্ষীগণ হচ্ছেন আব্দুল মতিন সাহেব, মোহাম্মদ জয়নুল আবেদিন সাহেব, মোহাম্মদ শাহিদ হোসেন সাহেব, মোহাম্মদ সাদিকুল ইসলাম সাহেবের সাক্ষীর প্রেক্ষিতে আপনার আকদে নিকাহ অর্থাৎ আপনার প্রতি বিবাহ দেওয়া হলো, কি আপনি কবুল করলেন?
আইনওয়াজ আইনওয়াজ।
আমি কবুল করলাম। মরহুম মোহাম্মদ আফসার আলী সাহেবের কন্যা রাজিয়া খাতুনের সঙ্গে দেনমোহর 1,00,101 টাকা, যার মধ্যে গহনা বাবদ 51,000 টাকা পরিশোধ করিয়া বাকি দেনমোহর অবশিষ্ট রাখিয়া ওয়াকিল মোহাম্মদ তারিক আজিজ সাহেব, সাক্ষীগণ হচ্ছেন আব্দুল মতিন সাহেব, জয়নুল আবেদিন সাহেব, মোহাম্মদ শাহিদ হোসেন সাহেব, মোহাম্মদ সাদিকুল ইসলাম সাহেব এবং সকল জনতার সাক্ষীর প্রেক্ষিতে আপনার জৌজিয়াতে দেওয়া হলো, আপনার আকদ করা হলো, আপনার প্রতি বিবাহ দেওয়া হলো, কি আপনি কবুল করলেন? বলেন কাবিল তুহা, কাবিল তুহা, কাবিল তুহা, কাবিল তুহা, কাবিল। আমিন, আল্লাহুম্মা আমিন। আমিন, আল্লাহুম্মা আমিন। বাড়িতে বলে দোয়া করতে সবাইকে।
এই হাত তোলো, হাত তোলো। এই দোয়া পড়তেছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
সুন্নতকে জিন্দা করা হয়েছে, এই সুন্নতকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
বর এবং কন্যার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, প্রত্যেক জায়গায় তুমি সহজ করে দাও। রব্বুল আলামিন সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের পরস্পরের মধ্যে যে ভালোবাসা ছিল, ওই ভালোবাসা এদের দুইজনের মধ্যে দান করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরস্পরের মধ্যে যে ভালোবাসা ছিল, ওই ভালোবাসা এদের দুইজনের মধ্যে দান করে দাও। বর এবং কন্যার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
নতুন জীবন যাপন করতে যাচ্ছে, প্রত্যেক জায়গায় তুমি সহজ করে দাও মাওলা।
আল্লাহ।
আয় আল্লাহ তাআলা জীবন সুখী জীবন যাপন করতে পারে তৌফিক দিয়ে দাও।
আল্লাহ।
গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায় আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন তাদের রুজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন নেক সালেহ সুসন্তান দান করে দাও। আয় আল্লাহ তাআলা আমাদের সকলের মোনাজাতকে কবুল মঞ্জুর করে দাও। আমাদের পূর্বপুরুষগণ যাদের মা বাবা আত্মীয় স্বজন বিদায় নিয়েছে তাদের কবরের আযাব দূর করে দাও মাওলা। আমাদের বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে তুমি কবুল মঞ্জুর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
কোরআন সুন্নাহর আইন মোতাবেক বাংলাদেশ পরিচালনা হতে পারে তৌফিক দিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
বিশ্বের মুসলমানকে এক হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم عليه. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله. ওয়ালাইকুম আসসালাম। কি বাবা ইদি আলহামদুলিল্লাহ টাইগার সাহেব হ্যাঁ
হ্যাঁ,
হলমা দিচ্ছে দিচ্ছে।
দিচ্ছে দিচ্ছে,
দেবো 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 সবাইকে দেবো বাবা
নাও, নিতে হয় সবখানে এত ইয়ে করো।
দিছেন।
না না।
ভালো থাকতে পারলে ভালো হয়,
জানি শুনে তাকে তার কাছে সবকিছু।
মামা।
আর শয়তানিকে করানো করলে তো।
ওটাই বলছি, বুঝতে হবে সব কিছু। 24 ঘন্টা আমার সাথে তারা উঠা বসা।
মিষ্টি।
দিয়ে দেন, একটু ভিতরে দেন।
হুম।